আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় হচ্ছে ইসলাম ধর্ম, ক্লাস নাইন। ওকে, তারিখ হচ্ছে পনেরো সাত দুই হাজার চব্বিশ। তো এই তারিখে আমাদের যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষার আমরা মূল্যায়ন কিছু কোশ্চেন দেখবো এখানে, নমুনা কোশ্চেন। ওকে, এবং মেইন কোশ্চেন আমরা পাবো পরীক্ষার আগের দিন রাতে ইনশাল্লাহ। আমার চ্যানেলে থাকেন, ইনশাল্লাহ আপনি সবার আগে প্রশ্নটা পেয়ে যাবেন, মানে আমি পাওয়ার সাথে সাথে প্রশ্নটা আপনাদের দিয়ে দেবো আর কি এখানে। ওকে, দলগত কাজ বলছে মহান আল্লাহ তাআলার পরিচয় দাও এবং আসমাউল হুসনা সম্পর্কে যা জানো তা লেখো। আমি এখানে একটা বিষয় বললাম যে সবার আগে দেওয়ার কথা বললাম এখানে, অ্যাকচুয়ালি আমার এটা মানে মিথ্যা হতে পারে, কারণ হচ্ছে দেখা যাচ্ছে আমার আগে অনেকে পেতে পারে। হ্যাঁ, সো আমি আমি যখন পাবো এই আমার পাওয়ার সাথে সাথে দিয়ে দেবো ইনশাল্লাহ। ওকে, তো আল্লাহর পরিচয় দিতে বলছে এবং আসমাউল হুসনা সম্পর্কে কি আমরা কি জানি সেটা লিখতে বলছে। আমি জাস্ট এই পর্বে কিছু কোশ্চেন দেবো, এই কোশ্চেনগুলো আপনারা সলভ করবেন বই পড়ে পড়ে। ওকে, কারণ কোশ্চেন দিয়ে সলিউশন দেখলে আপনার হচ্ছে না, মানে কোশ্চেন দিচ্ছে আপনারা একটু বাসায় পড়বেন এগুলো। দলগত কাজ, তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবনে ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে তা একটি তালিকা প্রস্তুত করতে বলছে এখানে। ওকে, তাওহীদের বিশ্বাসের ফলে মানুষের জীবনে কি কি আসতে পারে এখানে। একক কাজ হচ্ছে জান্নাত লাভের জন্য এখন থেকে যেসব কাজ তুমি অভ্যাসে পরিণত করবে তা তোমাকে লিখতে বলছে এখানে। আচ্ছা, জান্নাত লাভের জন্য আমরা তো সবার ইচ্ছা যে জান্নাত যাওয়া, তাই না? তো এরকম জান্নাত লাভের জন্য আমাদের এখানে কি কি আমরা করতে পারি এখানে, এই কাজগুলো একটা তালিকা করবো আমরা এখানে। দলগত কাজ, প্রত্যেক সামর্থ্যবান মুসলমানদের উচিত সঠিক নিয়মে যাকাত প্রদান করা। উল্লেখিত শিরোনামের আলোকে তোমার সঠিক নিয়মে যাকাত প্রদানের গুরুত্ব উপস্থাপন করতে বলছে এখানে। ওকে, আচ্ছা, একক কাজ হচ্ছে হজ বিশ্ব মুসলিমকে কিভাবে ভ্রাতৃবোধ ভ্রাতৃত্ববোধে উদ্বুদ্ধ করে এটা ব্যাখ্যা করতে বলছে এখানে, দেখবেন যে ব্যাখ্যা করো এখানে। ওকে, সো এই আর কি বিষয় কয়েকটা আমি কোশ্চেন দিয়েছি এখানে, এই কোশ্চেনগুলো খুব ভালো করে পড়বেন, কারণ এই তাওহীদ থেকে, আল্লাহর পরিচয় থেকে, আসমাউল হুসনা থেকে, তারপর হচ্ছে আমাদের এখানে এই হজ থেকে, ওকে, এখান থেকে কিন্তু কোশ্চেন আসবে, মোটামুটি কোশ্চেন আসবে আশা করা যায়। সো একটু ভালো করে বিষয়গুলো পড়বেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায় এখানে।